শীতের মাঝে ফের বৃষ্টির সম্ভাবনা। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, মিজোরামের বিভিন্ন জেলায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি, আবার কোথাও কোথাও ভারী বৃষ্টি ধেয়ে আসছে। তো সুপ্রিয় দর্শক বন্ধুগণ, কোন কোন জেলায় কবে থেকে বৃষ্টি হবে তা জানিয়ে দেব। সেই সঙ্গে জানিয়ে দেব আজ দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় বয়ে যাবে শৈত্যপ্রবাহ, অর্থাৎ বেশ জাঁকিয়ে কনকনে ঠান্ডা পড়তে পারে আজ কয়েকটি জেলায়। নমস্কার, আজ 15ই ডিসেম্বর 2024 সাল রবিবার। জানিয়ে দিচ্ছি এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। প্রথমেই জানিয়ে দিচ্ছি আজ এবং আগামী কয়েকদিন পশ্চিমবঙ্গের আবহাওয়া কেমন থাকতে চলেছে। আজ ও আগামী 3-4 দিন পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আবহাওয়া মূলত পরিষ্কার থাকতে পারে, অর্থাৎ বৃষ্টির সম্ভাবনা নেই। আজ রাতের দিকে ঝাড়গ্রাম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান ও বীরভূম এইসব জেলাগুলির বেশ কিছু জায়গায় বয়ে যাবে শৈত্যপ্রবাহ, অর্থাৎ কনকনে ঠান্ডা অনুভূত হবে। সেই সঙ্গে আজ সকালের দিকে উত্তর 24 পরগনা, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়া এইসব জেলাগুলিতে সকালের দিকে কুয়াশা পড়তে পারে, অর্থাৎ কুয়াশা লক্ষ্য করা যেতে পারে। এবার জানিয়ে দেব কবে থেকে বৃষ্টি হতে পারে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আবহাওয়ার মডেল থেকে দেখা যাচ্ছে যে আগামী 20 ডিসেম্বর শুক্রবার থেকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায়, বিশেষ করে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এইসব জেলাগুলির বেশ কয়েকটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি, আবার কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে। এখনও পর্যন্ত আবহাওয়ার মডেল থেকে এইসব জেলাগুলিতেই বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। যদি পরবর্তী সময়ে আবহাওয়ার পরিবর্তন হয়, অর্থাৎ আরও অন্যান্য জেলায় বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যায়, তা আমরা আপনাদেরকে পরবর্তী ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। অপরদিকে বাংলাদেশের আবহাওয়ার কথা বলতে গেলে আগামী শুক্রবার কিংবা শনিবার থেকে খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি, আবার কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে। তবে তার আগে সারা দেশে আবহাওয়া মূলত পরিষ্কার থাকতে পারে, বৃষ্টির সম্ভাবনা নেই। 20 কিংবা 21শে ডিসেম্বর থেকে, অর্থাৎ শুক্রবার কিংবা শনিবার থেকে বৃষ্টি হতে পারে মিজোরাম ও ত্রিপুরার বিভিন্ন জেলায়। তো সুপ্রিয় দর্শক বন্ধুগণ, এই ছিল আজকের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।